লাইফে অনেকরে অনেকভাবে উদ্যোক্তা হইতে দেখছি, তবে ইদানিং বেশি উদ্যোক্তা তৈরি হয় অনলাইনে ব্যবসা করে। অনেক মানুষরাও দেখছি ছাদ কৃষিতে সম্পৃক্ত হয়, কিন্তু বাণিজ্যিকভাবে ছাদ কৃষি করে ড্রাগন ফল চাষ করে কেউ উদ্যোক্তা তৈরি হয়েছেন এমন গল্প আপনারা কেউ শুনেন না। আজকে আন্না করে সেই গল্প শুনাইম, চলেন সেই গল্প শুনি। আসসালামু আলাইকুম, ছাদ কৃষির নতুন ভিডিওতে আন্না করে স্বাগতম। আজকে ছাদ কৃষিতে যেই উদ্যোক্তার কথা কইম আন্না করে, সেই উদ্যোক্তার নাম হইল জাহিদ। এটা হইল তার দোয়ানের ছাদ। তা আমরা জাহিদ ভাইলে অপেক্ষা করতে আছি, জাহিদ ভাই আইতেছে, এই জন্য নিচে দাঁড়ায় রয়েছি। আঙ্গ এই অপেক্ষমান সময়টারে সঙ্গ দিতে আঙ্গ লগে আছে পুটপুটে ছাগল, মানে ছাগলিকার দোয়ানের নিচে উতি রয়েছে, খুব সুন্দর লাগছে, এর লাই ছবি তুলি আনে করে দিয়ে আইলাম। যাই হোক, এ দেখছি নি, এটা একটা ছাদ বাগান। শুধু ছাদ বাগান না, এটা একটা স্বপ্ন। দেখেন, একটা দোয়ানের ছাদের উপরে এত পরিমাণে ড্রাগন গাছ লাগান, এত লাল লাল ড্রাগন দড়ি থাকা, দেখছেন নিচ থেকে মনে হয় যেন ফুলের বাগানের মতো, এত সৌন্দর্য এটা বিলাইতে আছে। এত নইল হে জাহিদ ভাই, জাহিদ ভাই চলি আইছে। জাহিদ ভাই আঙ্গরে কিছু ড্রাগন কাড়ি দিব, আমরা নিজেরা তো কিছু ড্রাগন কাড়ি নিয়ম, তার ড্রাগন এগুন টেস্ট করি। আমি এটার তো আরও ড্রাগন নিছি। আসলে মূলত আজ ছাদের মধ্যে যে ড্রাগন গাছগুলো আপনারা বিভিন্ন সময় দেখতেছেন ভিডিওতে, এই ড্রাগন গুণ এতাত্ত নাই নিছি, এই ড্রাগনের চারা কাটিং এবং বিভিন্ন সময় হেতাত্ত নাই ড্রাগন নিই। তার গাছও তো এবছর নতুন দইতেছে দুই একটা দুই একটা, যার কারণে আমার চাহিদাও বেশির কারণে হেতাত্তর আবার কিছু ড্রাগন কিনিও নিছি, আবার আরও কিছু ড্রাগনের কাটিংও লইম হেতার তাই এটার লাই হেতার কাছে আইছি। আর হেতার এই বাগানটা দেখতেছি গত বছরের তন এবার আরও অনেক বাড়ছে, অনেক বড় পরিসরে হেতার ড্রাগন গাছ হইছে। এই হইল হেতার একটা ড্রাগন। আসলে হেতার এন অনেক জাতের ড্রাগন আছে, লাল, পিঙ্ক, হলুদ, আবার ওই যে এক এক গুণ আছে না ভিতরে সাদা হয়, এরকম উপরে লাল ভিতরে সাদা, এক গুণ আছে উপরে হলুদ ভিতরে সাদা, এরকম। আবার বিভিন্ন ফ্লেভারেরও আছে, কিছু আছে লিচু ফ্লেভার, মানে আপনার ড্রাগন ফল খাইবেন লিচুর ফ্লেভার খাইবেন, এরকম। এত সুন্দর। আর নিজের হাতে এভাবে ড্রাগন সিড দিলে তো আলহামদুলিল্লাহ এটা মহা একটা খুশি। নিজের গাছ নাই তো আইলাই নিজের কাছে তো এভাবে সিড দেওয়া মনে হারি না আছে যে গুণ এগুলো অন্তরিক ফল ফাঁকা ওইভাবে শুরু হয় না। তা এতার এন তো নাই সিঁড়ি আই এই আনন্দটা হাইতেছি, এই ফিলটা লইতেছি, এত সুন্দর লাগতেছে নিজের হাতে সিঁড় গুম, আবার এগুন নিয়ে বাসাত খাই, বিশাল ব্যাপার। যাই হোক, জাহিদ ভাইয়ের এই ছাদ কৃষির ড্রাগন বাগানটা হইল কাছারি বাজারে অবস্থিত। এটা হইল নোয়াখালীর চাটখিল উপজেলার কাছারি বাজার, অর্থাৎ সোনাইমুড়ি এবং চাটখিল এই দুইটা উপজেলার মাঝখানে হচ্ছে কাছারি বাজার। আপনারা আসলে যে কোনো সময় আসলে কাছারি বাজার ঢুকলে দেখবেন যে ছাদের দিকে রেনলে এতার এটা দেওয়া যায়। এতার এটা এত সুন্দর, এতভাবে বিস্তৃত। এতাতন কাটিং নিতে নাইবেন, ড্রাগন কিনতে নাইবেন, গাছও নিতে নাইবেন, আপনারা আপনাকে চাহিদা মিটাতে নাইবেন ইনশাল্লাহ।